ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রেতাত্মা। রাত তখন প্রায় দুইটা। ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের করিডোর ধরে হাঁটছিল ইন্টার্ন ডাক্তার ফারহান। আজ তার নাইট ডিউটি। চারদিকে শুনশান নীরবতা, শুধু মাঝে মাঝে দু একটা অ্যাম্বুলেন্সের সাইরেন কিংবা কোনো রোগীর গোঙানির শব্দ সেই নিস্তব্ধতাকে ভেঙে দিচ্ছিল। ফারহান হাঁটতে হাঁটতে হাসপাতালের পুরনো অংশে চলে এলো। এই অংশটা এখন আর তেমন ব্যবহার হয় না। পুরনো বিল্ডিং, স্যাঁতস্যাঁতে দেয়াল আর কেমন যেন একটা ভ্যাপসা গন্ধ। হঠাৎ একটা কান্নার শব্দে ফারহানের মনোযোগ ভাঙল। সে কান্নার শব্দ অনুসরণ করে একটা তালা দেওয়া দরজার সামনে দাঁড়াল। দরজাটা একটু ফাঁকা ছিল। কান্নার শব্দটা আরও তীব্র হল। ফারহান সাহস করে দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকেই তার শরীরটা হিম হয়ে গেল। দেখল একটা ছোট্ট মেয়ে মেঝেতে বসে কাঁদছে। তার পাশে একটা পুতুল। মেয়েটার পরনে ময়লা সাদা ফ্রক। ফারহান এগিয়ে গিয়ে মেয়েটাকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছ? এত রাতে এখানে কেন? মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, ডাক্তার আঙ্কেল, আমার পুতুলটা ভেঙে গেছে, এটা কি ঠিক করে দেবেন? ফারহান মেয়েটির দিকে তাকাতেই দেখল, তার পুতুলটা আসলে একটা প্লাস্টিকের পুতুল নয়, ওটা একটা শিশুর মাথা। ফারহানের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে ভয়ে চিৎকার করতে যাবে, এমন সময় মেয়েটা তার দিকে ফিরে তাকাল। তার চোখগুলো ছিল সাদা, নিষ্প্রাণ। সে ফিসফিস করে বলল, ডাক্তার আঙ্কেল, আপনি কি আমাকে ঠিক করে দেবেন? আমি মরে গিয়েছিলাম। কথাটা শুনে ফারহান আর এক মুহূর্ত দাঁড়াল না। সে উল্টো দিকে ঘুরে ছুটতে শুরু করল। করিডোর ধরে ছুটে পালাতে গিয়ে সে দেখল, করিডোরের শেষে দাঁড়িয়ে আছে হাসপাতালের সেই বিখ্যাত লাল শাড়ি পরা বউ। বলা হয়, অনেক বছর আগে এই হাসপাতালে এক প্রসূতি মা মারা গিয়েছিলেন। তারপর থেকে নাকি তার প্রেতাত্মা এই করিডোরে ঘুরে বেড়ায়। সেই প্রেতাত্মা ফারহানকে দেখে হাসল। তার সেই হাসিটা ছিল অদ্ভুত রকমের শীতল। ফারহান চিৎকার করে উঠল। পরদিন সকালে ফারহানের সহকর্মীরা তাকে হাসপাতালের করিডোরে অচেতন অবস্থায় খুঁজে পেল। তারপর থেকে ফারহানকে আর কেউ ওই হাসপাতালে দেখেনি। শুধু মাঝে মাঝে হাসপাতালের করিডোরে ফিসফিস করে কিছু একটা বলার শব্দ শোনা যায়, ডাক্তার আঙ্কেল, আমি মরে গিয়েছিলাম।